কি হলো অরিত্র? মানে অন্যদিন তো দেখি শাহরুখ খান যেখানে বসে তার নিচের গ্যালারিতে বসে তুমি ভিডিও করছো, কখনো মাঠের কাছে গিয়ে ভিডিও করছো, কখনো একদম একদম মানে গ্রাউন্ডের কাছে চলে যাচ্ছ। আর আজকে দেখো আমি এসেছি, আজকে আমাকে নিয়ে একটা অন্ধকার কোথায় ইডেনের কোন কোনায় নিয়ে চলে এসছো, মানে সে হয় না সব থেকে খারাপ টিকিটে খেলা দেখার মতো অপরে
হ্যাঁ, এ খারাপ টিকিট নয়, এইখানকার প্রাইসের দাম শুনলে চোখ কপালে উঠবে, ঠিক আছে? ইডেনের আপার টায়ার, ইডেনের আপার টায়ারে বসে আছি।
আপারটা না, ও বাবা।
এর এখানকার টিকিটের দাম কিন্তু মানে একদম আকাশ ছোঁয়া, আমি মুখে বলছি না আর কত, এমনিতেই যা টিকিটের হাহাকার।
হুম হুম
যাই হোক, যে প্রসঙ্গটা নিয়ে আমাদের আজকে এই চ্যাটটা করার সেটা হচ্ছে, আমরা প্রত্যেকদিন Kkr এর অনুশীলনে আসি জানেন, ভাবি আজকে একে নিয়ে স্টোরি করবো, আজকে ওই খেলোয়াড়টাকে নিয়ে স্টোরি করবো, কারণ Kkr দলে তো তারকার অভাব নেই।
হুম
কোনোদিন আমরা নারিনকে নিয়ে করছি, ভেঙ্কটেশ আইয়ার, কোনোদিন আপনারা কোয়ান্টিং ডিককের ভিডিও দেখলেন, তো সবাইকে নিয়ে আলাদা আলাদা একটা একটা প্রোফাইল স্টোরি করার চেষ্টা করি আমরা, কিন্তু কিন্তু কিছুতেই একজনের নজর এড়িয়ে যেতে পারি না আমরা, কিন্তু তাকে আমরা তাকে প্রত্যেক দিন রাখতে হয়।
হুম হুম
আসলে তিনি ক্যামেরার লাইমলাইট, ক্যামেরার ফোকাস সমস্ত কিছু নিয়ে নেন।
হুম
কার কথা বলবো? অবশ্যই Andre Russell. কখনো তিনি প্র্যাকটিসের অনুশীলনে প্রথমে চলে যান ব্যাট করতে, কখনো আবার নিজের ভঙ্গিমায় ছয় চার মেরে প্র্যাকটিস ম্যাচের পুরো মুডটাই তৈরি করে ফেলেন।
হুম হ্যাঁ,
তাকে নিয়ে তো স্টোরি হবেই।
স্টোরি হবে। আসলে কি বলতো অরিত্র, কথায় আছে মেজাজটাই আসল রাজা।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এবারে Andre Russell এমন একজন চরিত্র, এমন একজন ক্যারেক্টার যাকে তুমি ইগনোর করতে চাইলেও পারবে না, তুমি যতই এড়িয়ে যাও। আজকে সত্যিই দর্শক বন্ধুরা আমরা ভেবেছিলাম যে আজকে বাকি আমরা রাসেল নিয়ে ইতিমধ্যে অনেকগুলো স্টোরি করেছি, আজকে আমরা অন্য কাউকে নিয়ে স্টোরি করবো, কিন্তু যখন এই প্র্যাকটিস ম্যাচ শুরু হলো, হ্যাঁ অবশ্যই ভেঙ্কটেশ আয়ার একটা ভালো ইনিংস খেলে গেছেন, ডিকক একটু বল বেশি খেলেছেন, কিন্তু এটা রান করে গেছে রাহানের ওপেন, অনেক কিছু হতে পারে সব মিলিয়ে যদি বলি। রিঙ্কু সিং আর রামানদীপ বলে শেষের দিকে কিছু রান করেছে, কিন্তু নজর কাড়লেন সেই Andre Russell. এবং আন্দ্রে রাসেলের কথা যখন আমরা বলছি, শুরুটা ভাবো, আমরা বসে আছি ওখানে ড্রেসিং ড্রেসিং রুম থেকে বেরিয়ে গিয়ে সামনে, এই সামনেটা আর কি ডাগ আউট মতো করা, যেখানে সব ক্রিকেটাররা বসে আছেন।
এই সামনেটায়
ততক্ষণে ব্যাট করছিল কে, ভেঙ্কটেশ আয়ার আর মনে হয় ডিকক ব্যাট করছিল, রিঙ্কু ব্যাট করছিল।
রিঙ্কু ব্যাট করছে।
তখন তিনি এলেন, তিনি ঠিক দাঁড়ালেন ওই সামনেটায়, সামনে দাঁড়িয়ে ব্যাট আর প্যাডটা নিয়ে এরম দাঁড়ালেন, আর তাকে তার বসার জন্য কে চেয়ার ছেড়ে দিলেন জানেন? মানে আপনারা আন্দাজ করুন, একটু কমেন্ট বক্সে বলুন, আমি ততক্ষণ অরিত্রকে জিজ্ঞাসা করি, অরিত্র কি কে জায়গাটা ছেড়ে দিলে বলো তো?
হ্যাঁ, রাসেলের প্রিয় বন্ধু রামানদীপ হতে পারেন বা ডিজে ব্রাভো হতে পারেন, আপনারা যদি খুব ভালো গেস করেন, ঠিক আছে, ব্রাভো দিতে পারে, ব্রাভো নারিন হতেই পারে, ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রা তার জন্য চেয়ার ছেড়ে দিলেন।
হুম হুম
কিন্তু যেটা দেখা গেল সেটা কার্যত অবাক। Chandrakant Pandit দলের কোচ তিনি তার চেয়ারটা তার জায়গা থেকে চারজন সাপোর্ট স্টাফ সহ চন্দ্রকান্ত পণ্ডিত একটা আলাদা টেবিল ও চেয়ার নিয়ে বসেছিলেন এবং পাশে Kkr খেলোয়াড়রা বসেছিলেন এবং ব্রাভোরা বসেছিলেন। এবং যখন মূল ড্রেসিং রুম থেকে Andre Russell বেরিয়ে এলেন তখন কার্যত চন্দ্রকান্ত পণ্ডিত তার বসার জায়গাটা ছিল না, একটা চেয়ারের অভাব ছিল, সেখান থেকে চন্দ্রকান্ত পণ্ডিত নিজের চেয়ারটা কার্যত দিয়ে দিলেন আন্দ্রে রাসেলকে।
দিয়ে দিলেন।
মানে সত্যিই তো Kkr দলের মধ্যে এই মেজাজটাই তো আসল রাজায় পরিণত করেন আন্দ্রে রাসেলকে।
মেজাজটা আসল রাজা। আর আর এর থেকে বোঝা যায় যে ড্রেসিং রুম কতটা সুস্থ এবং স্বাভাবিক, যে কোনো ইগো ক্ল্যাশ নেই।
একদমই তাই।
আর তুমি কোচের কথা বললে, আমি তো মেন্টারের কথা বলবো। মেন্টার দেখছিলাম যে অনেকক্ষণ ধরে খাতা কলম নিয়ে অনেক কিছু নোট ডাউন করছেন। যে রাসেল এসে বসলেন, অবশ্যই রাসেল তুমি যেটা বললে ভালো বন্ধু, তিনি রাসেলকে বাড়িয়ে দিলেন, মানে পাস বাড়ানোর মতো একটা পাস খাতাটা দিলেন। রাসেল দেখলেন খাতাটা, অনেক আলোচনা, অনেকক্ষণ আলোচনা করলেন।
অনেক
এবং যখন তিনি ব্যাট করার সুযোগ পেলেন, যখন ব্যাট করার সুযোগ পেলেন তখন ইডেনে উপস্থিত ওই শখানেক দর্শক, জানি না তাদেরকে সত্যি স্যালুট, কীভাবে ঢুকলেন, জায়গা করে ঠিক ঢুকে গেছেন, উপর নিচ করে বসে গেছেন। এবং তার আগে অবধি আমরা ভাবছিলাম হয়তো একজন দুজন সমর্থক এসেছেন, কিন্তু যখন রাসেল নামছেন তখন তো আমরা চমকে গেছি, কারণ অনেক সমর্থক আছে না, সবাই তখন চিৎকার করছেন, হাততালি দিচ্ছেন, রাসেল রাসেল করছেন।
রাসেল রাসেল
এবং রাসেলও নামলেন, সে এনজয় করতে করতে নেমে তো ওরে বাপ রে বাপ, সেই ঝোড়ো ইনিংস, চার ছয় চার ছয়, ফর্টি ফাইভ রানের একটা ইনিংস। হাফ সেঞ্চুরিটা হলো না, হয়তো তুলে রাখছেন আরসিবি ম্যাচের জন্য অরিত্র। কিন্তু যা দেখতে পাচ্ছি যে যে যতই ভালো পারফর্ম করুক না কেন, এখনও Kkr যে মানে কি বলবো ওই হৃৎপিণ্ডটা, সেটা Andre Russell.
হৃৎপিণ্ডটা সেটা আন্দ্রে রাসেলই, সেটা Andre রাসেলই।
সেটা সে বারংবার আমরা হয়তো এর পরেও কোনো দিন অনুশীলনে এলে বা কোনো ম্যাচ নিয়ে আলোচনা করতে গেলে যত
সমস্ত লাইমলাইট উনি নিয়ে চলে যান।
লাইমলাইট নিয়ে, মানে ইডেনে এখন লাইট এক একটা দিকে ফ্লাড লাইট জ্বলছে, বলা যেতে পারে ওই লাইটটাও যদি এখন কোথাও গিয়ে পড়ে সেটা ওই রাসেলের উপর পড়ছে আর কি।
একদমই তাই, আন্দ্রে রাসেলের দিকে পড়ছে এবং আশা করি Kkr যে ফার্স্ট ম্যাচ আরসিবির বিরুদ্ধে, সেই ম্যাচেও তিনি ঝলক দেখাবেন। আপাতত তার ছয়ের অপেক্ষাতে কিন্তু প্রহর গুনছে নাইট বাহিনী।
হুম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।